এটা হলো একটা পলি হাউস, এখানে টমেটো লাগানো আছে। এখানে চেরি টমেটো লাগানো, যে টমেটোটা দেখা যাচ্ছে এটা হলো চেরি টমেটো। এবং পলি হাউস হওয়ার কারণে মেনলি এখানে আমরা একটু আগাম চাষ করতে পারছি। দেখছেন যে এই যে চেরি টমেটো যে গাছ, সেই গাছে টমেটো ধরা শুরু করেছে এবং এই গাছের আবার উপরের দিকে ফুল আসাও শুরু করেছে। এবং সেই সাথে যদি আরেকটা ব্যাপার খেয়াল করেন যে আমরা গাছগুলোকে কিভাবে লাগিয়েছি, গাছগুলো দেখবেন যে গ্রো ব্যাগের মধ্যে আছে, কারণ আমরা জানি যে হাইড্রোপনিক পদ্ধতিতে চাষাবাদ করলে গ্রোয়িং মিডিয়া হিসেবে বিভিন্ন কিছু ইউজ করা যায়। তো তার মধ্যে একটা আছে কোকোডাস্ট। তো সেই কোকোডাস্টটাই আমরা গ্রোয়িং মিডিয়া হিসেবে এখানে ইউজ করেছি। তো এই দেখা যাচ্ছে সেই গ্রো ব্যাগগুলো, এবং সেই গ্রো ব্যাগের মধ্যে আবার এখানে আছে কোকোডাস্ট। এবং সেই সাথে আরেকটি ব্যাপার যদি আপনারা খেয়াল করেন যে এখানে যে চেরি টমেটোর গাছগুলো লাগানো হয়েছে কোনো ব্রাঞ্চ নেই, অর্থাৎ গাছগুলো শুধু একটা মাথা এবং সেই স্ট্রিমের উপর দিয়ে গাছটি উপরের দিকে উঠে যাচ্ছে। আর সেই সাথে যে টমেটোগুলো যেখানে ধরছে এটা হলো মেইন যে ব্রাঞ্চ, সেখানে টমেটো ধরছে, অর্থাৎ মেইন যে স্ট্রিমটা সেই স্ট্রিমের উপরে টমেটোটা হচ্ছে। এবং যে নতুন ফুলগুলো সেগুলো দেখবেন যে মেইন স্ট্রিমে হচ্ছে, অর্থাৎ এই গাছের কোনো ডালপালা নেই। এবং এইটা হলো ইনডিটারমিনেট ভ্যারাইটির একটি টমেটো। এখন কিন্তু প্রচুর গরম। আমি এখন ভিতরে পলিহাউস, এটা যদি খেয়াল করেন একটু ভালোভাবে যে এখানে শুধু ফ্যান আছে। ফ্যান বলতে আচ্ছা এই যে দেখা যাচ্ছে সার্কুলার ফ্যান, সার্কুলার ফ্যান আছে, কিন্তু কোনো জায়গায় কোনো কুলিং প্যাড বা কুলার সিস্টেম কিন্তু এখানে নাই। জাস্ট নর্মাল টেম্পারেচার, ভিতরে জাস্ট এয়ার সার্কুলেশন করা হচ্ছে। তো সেই জায়গাতে চেরি টমেটো হচ্ছে। এটা হওয়ার মেইন কারণটা কি? মেইন কারণটা হলো এটা হলো একটা সামার ভ্যারাইটি। তবে সামার ভ্যারাইটি হলেও এটা বাংলাদেশের যে টেম্পারেচার, এত টেম্পারেচার আসলে হওয়াটা খুব টাফ বা হয় না সাধারণত, কিন্তু তারপরে হচ্ছে। কারণ হলো যেহেতু এখানে একটা পলি হাউস আছে, পলি হাউস হওয়ার কারণে টেম্পারেচারটা, যেহেতু উপরে শেডনেট আছে, শেডনেট থাকার কারণে টেম্পারেচারটা ভিতরে একটু হলেও কম হয়। এবং সেই সাথে যেহেতু এয়ার সার্কুলেশন আছে, বাতাসটা বিভিন্ন দিকে ফ্রিকুয়েন্টলি মুভমেন্ট করতে পারে, এটা একটা কারণ। এবং আরেকটা কারণ, যদি বৃষ্টি পড়ে, বৃষ্টির পানিটা সরাসরি গাছের উপরে পড়তে পারে না। এরকম কয়েকটা ফ্যাক্টরের কারণে মেইনলি এই টমেটোটা হচ্ছে। এই বিভিন্ন কারণে মেইনলি টমেটোগুলো হচ্ছে। তো দেখালাম আপনাদেরকে চেরি টমেটো, যে চেরি টমেটোগুলো আমরা এই গরমে চাষ করছি, কারণ আর কিছুদিন পরে বিশেষ করে নভেম্বর মাস থেকে চেরি টমেটো ইজিলি হবে। তখন আসলে কোনো কিছু আপনাদের পলি হাউসের দরকার নেই, কোনো কিছুই দরকার নেই। তখন ইজিলি মাটিতে লাগালে আপনি খুব সহজেই এটাকে আসলে চাষ করতে পারবেন।